হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে সতেরো জুলাই। তো সতেরো জুলাই হামস্টার কম্বাটে যারা ডেইলি সাইফার কোডটা পূরণ করে এখনও ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারেননি, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন এইখানে এই যে ডেইলি সাইফারে চলে যাওয়ার পরে এখন ডেইলি সিক্রেট কোডটা বসিয়ে এখান থেকে আমি ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করব। তো আজকে সতেরো জুলাই হামস্টার কম্বাটে প্রথম যে লেটারটা সেটা হচ্ছে এল। আর এলকে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তারপরে দুইবার শর্ট ট্যাপ। এই যে দেখুন, শর্ট ট্যাপ মানে জাস্ট একবার টাচ করা, আর লং ট্যাপ মানে চেপে ধরে একটু সময় নিয়ে ছেড়ে দেওয়া। এই যে দেখুন, একবার শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিয়ে তারপর দুইবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে এল চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটে দ্বিতীয় যে লেটারটা সতেরো জুলাই ডেইলি সাইফার কোডের, সেটা হচ্ছে ও। আর ওকে উঠানোর জন্য এখানে তিনবার লং ট্যাপ করতে হবে। এই যে দেখুন, চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দেওয়া, চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দেওয়া, চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দেওয়া, তাহলে ও চলে আসলো। ও আসার পরে হামস্টার কম্বাটে সতেরো জুলাই তিন নাম্বার যে লেটারটা সেটা কিন্তু আবার এখানে ও উঠাতে হবে। তো ও উঠানোর জন্য আবার আমরা তিনবার লং ট্যাপ করবো। এই যে দেখুন, চেপে ধরে ছেড়ে দিলাম, চেপে ধরে ছেড়ে দিয়ে আবার চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে ও চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটে সতেরো জুলাই চার নাম্বার যে লেটারটা সেটা ওঠার আগে আজকের ভিডিওটা আপনাদেরকে একটু লেটে আমি দিলাম, আজকে সকালে আপলোড করলাম, কালকে রাতে কিন্তু করতে পারিনি অন্য অন্য কাজের কারণে। আর আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ছোটোখাটো আপডেটগুলো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তার পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত দশটা থেকে বারোটার ভিতরে লাইভে আসি। সেইখানে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, জানার থাকলে আমাকে জানতে, আমার কাছ থেকে সরাসরি জেনে নিতে পারেন, অথবা আমার অ্যাডমিনের কাছ থেকে সরাসরি জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা সেটা হচ্ছে এখানে উঠাবো পি। আর পি কে উঠানোর জন্য এখানে আমাদের একবার শর্ট ট্যাপ, দুইবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন, শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিলাম, চেপে ধরে ছেড়ে দিলাম, আবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে পি চলে আসলো। লব যদি সঠিকভাবে আজকে উঠাতে পারেন, আজকে সিক্রেট কোড হচ্ছে লব, এটা সঠিকভাবে উঠাতে পারলে আজকে ডেলি সাইফারটা পূরণ করে টেক the প্রাইজে ক্লিক করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। কোথাও বুঝতে প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।